আসসালামু আলাইকুম। বেরিয়ে পড়লাম শুক্রবার একটা ট্রিট দেওয়ার জন্য। যাচ্ছি কই? যাচ্ছি বগুড়াতে আমার ফুফাতো বোনের বাসায়। এই যে ব্যাগ রেডি, সামনে তারিফ আছে, দেখাবো, দেখতে থাকবেন। YouTube channel subscribe, Facebook page follow এবং লাইক করবেন। রেডি, তারিফ ভিতরে। বাবা একটা লাইক দেন তো, একটা লাইক বাবা। হ্যাঁ আমি তুলতেছি, দাঁড়ান দাঁড়ান আমি তুলিচ্ছি। Tanima বাসার থেকে বের হলাম, আম্মু সাবা আসতেছে,
ও দাদা ওর আব্বু দাদা দেখাচ্ছে গাড়ি চালাচ্ছে, দাদা ঘুম দিচ্ছে না।
তারিফ উঠছে, রেডি সবাই, আমরা এখন রওনা দিব।
বাসা থেকে বের হয়ে পড়লাম আমার বাসার এসটি অফিসের অপোজিটে নওগাঁ জেলাতে। আজকে শুক্রবারের দিন, এই কারণে রাস্তাটা অনেক ফাঁকা, এই কারণে খুবই তাড়াতাড়ি যাব। দেখতেই থাকুন এবং ভিডিওটা এনজয় করুন।
আম্মু ফল নিচ্ছে, ফল নেওয়া শেষ, এখান থেকে আপেল নিল। হ্যাঁ বাবা কি হয়েছে? ঠিক ভ্রুম ভ্রুম বসতেছি না।
আম্মু আর আমি গেলাম নওগাঁ মিষ্টান্ন ভাণ্ডারে, আপুর বাসায় যাচ্ছি, মিষ্টি নিব। কিন্তু ভিতরে গেলাম যে যেহেতু আমরা সন্দেশ আইটেম মিষ্টি নিব, এখানে দুঃখের বিষয় মিষ্টি শেষ হয়ে গেছে, যেহেতু আজকে শুক্রবার ছিল, এই কারণে নওগাঁর বিখ্যাত দোকান মিষ্টি থাকে না। এই জন্য আমি আর আম্মু মিষ্টি দেখে দেখলাম যে নাই অন্যান্য সন্দেশ, এই কারণে বের হয়ে আসলাম। দেখেন কই থেকে মিষ্টি নেই আপুর জন্য। এরপর চলে আসলাম সান্তাহারে, সান্তাহার গ্রামীণ ফুড। সান্তাহারে সবচেয়ে সুনামধন্য একটি মিষ্টির দোকান, এখানে অনেক রকমের মিষ্টি পাওয়া যায়। এই যে তারিফ তো গাড়িতে থাকবেই না, জেদ করতেছে বাইরে বের হবে, তারপরে একটু বুঝায় রেখে আসলাম। এদিকে মিষ্টি আমরা নিলাম, সকল ধরনের যেগুলো সন্দেশ আইটেম মিষ্টি আছে শুধু ওগুলোই নিয়েছি আপুর জন্য। এরপর চলে আসলাম সান্তাহারে। আসার পর ট্রেন লেট 3 ঘন্টা, কি আর করার, এটা বাংলাদেশের সিস্টেমই, কিছু করার নাই, এই কারণে অপেক্ষা শুরু হয়ে গেল। দেখতে থাকুন অপেক্ষার সিনগুলো কি কি হয় এবং ভিডিও এনজয় করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো এবং লাইক করবেন, আর ভিডিও বেশি বেশি শেয়ার এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
ট্রেনের জন্য অপেক্ষা এবং চারিপাশ দেখানো। আপুর জন্য ইতিমধ্যে বেল কিনা শেষ, এরপর আবার স্টেশনে চারিপাশে তারিফের দুষ্টামি, এই নিয়েই আজকে 3 ঘন্টা স্টেশনে বসেছিলাম। অনেকক্ষণ অপেক্ষার পরে এই যে ট্রেন আসলো, আমরা এবার ট্রেনে উঠবো। ধন্যবাদ তোমাকে আসার জন্য, তুমি মাত্র 3 ঘন্টা লেট করছো।
তারিফ, ট্রেনে উঠলাম অলরেডি 3 ঘন্টা পর অবশেষে ট্রেনে উঠছি। ট্রেন ছাড়ছে, আন্টি।
40 মিনিটের জার্নি 3 ঘন্টা 40 মিনিট, এখনো দেখা যাক কত।
তারিফ বড় হওয়ার পরে এই দ্বিতীয়বার আমরা ট্রেনে উঠলাম এবং ছোট থাকতে গিয়েছিলাম ঢাকাতে ওরে নিয়ে, অনেক ছোট তখন কলেজ ছিল, মজা করতেছে ট্রেনে। দেখুন ওই কি কি মজা করে, কারণ ও তো খুবই দুষ্ট, কোনো জায়গাতে স্থির হয়ে বসে থাকে না। তার অবস্থাটা দেখেন যে সাবা পিছনে ব্লগ করতেছে। আমার ছোট বোনের একটা ইউটিউব চ্যানেল আছে সুইট সাবা, আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন।
আব্বু ঘুম ধরছে, শোন। তারিফের ফার্স্ট মানে সেকেন্ড ট্রেন ভ্রমণ ও বোঝার পরে আপনি প্রথম এবার ট্রেন ভ্রমণ, ঘুম ধরছে। তারিফের প্রথম ট্রেন ভ্রমণ। Tanima
এই গেট বন্ধ থাকবে, নামা লাগবে
দুষ্টামি, পিছনে সাবা আম্মু, দুষ্টামি করতেই থাকবে যতক্ষণ না ঘুমাবে।
কালো পার হলে আজকে।
না।
এখন ছোট আছে, ঝাঁকুনি পালেই ঘুমে যাবে, বড় হয়েছে না।
ওই দিদি কই, বড় দিদি কোথায়? ওই তো দিদি। আপা, আপা,
বলো আপা, বলো।
বড় আপা, মাথায় লাগবে, মাথায় লাগবে।
এই ডুলে
এই কি হচ্ছে?
কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে?
ও ভয় ভয় ভয়। এই ওগুলো চিপসের প্যাকেটটা পাঠিয়ে দিয়ে।
ওই লাস্ট টাইম অনেক ছোট ছিল, তাই না?
হ্যাঁ, ওই জন্য তো বলতেছি এমন কিছু
এই যে ধরো তোমার,
তাই তারপর আমি আর আম্মু গেলে তো আরোই মরা মরা হবে।
ধরো, এই যে, এই যে। আকরো, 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 এই যে আকরো, না, আকরো, আকরো। এই পড়ে গেছে। হ্যালো,
ওর দুষ্টামি চলতেইছে ট্রেনের ভিতরে, খাওয়া দাওয়া দুষ্টামি, খাওয়া দাওয়া দুষ্টামি। তো এই যে দেখতেই পাচ্ছেন মাঝখানে এমনভাবে দাঁড়ায় আছে মনে হচ্ছে বড় মানুষ, পড়বে না ট্রেনের ঝোঁক পানিতে। এই যে বাইরের দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম ইতি শেষে বগুড়াতে। এসে গাড়িতে উঠে টমটমে উঠলাম আপুর বাসাতে যাওয়ার জন্য। বগুড়া অনেক সুন্দর একটা শহর বলতে পারেন, কারণ আমরা শহরের ভিতর দিয়ে আসছি, মানে আউটার দিয়ে, বাইরের সাইড দিয়ে আপুর বাসাতে আসছি, এই কারণে কোনো জ্যামে পড়িনি।
স্টেশনে নামে বের হইলাম আপুর বাসা যাওয়ার জন্য।
স্টেশন থেকে আপুর বাসা পর্যন্ত ভাড়া লাগছে মাত্র 110 টাকা। একটা টমটম সম্পূর্ণ নিছি। আপনারা এসে এখানে টমটম পাবেন, রিক্সা পাবেন, সিএনজি পাবেন, যে যেখানে যেতে চান যেতে পারেন, অবশ্যই দাম দর করে উঠবেন।
এটা স্টেশন, বগুড়া স্টেশন
দেখতে থাকুন। আর বারবার একটা কথা, YouTube channel subscribe, Facebook page follow এবং লাইক এবং শেয়ার এবং উড়াধুরা কমেন্ট করবেন।
থেকে আপনার বগুড়া শহরে ঢুকে পড়ছি।
এই যে আপুর বাড়ির রাস্তায় অনেকটা চলে এসেছি আপুর বাসাতে। রাস্তা দিয়ে আসলাম, যেহেতু প্রথমবার আসা চিনি না। এই যে তারিফ ঘুমায় গেছে আস্তে আস্তে বাসাতে। এই যে আপু চলে আসছে আপুর বাসাতে। তারিফে আপু কোলে নিল। এটা আমার বড় আপু, আমার ভাই বোনের ভিতরে সবার বড় বড় আপু এইটা। ঢুকতেছি বাসায়, আলহামদুলিল্লাহ দিন শেষে পৌঁছে গেলাম আপুর বাসাতে। আপুর বাসাতে ঢোকার পর এই যে রুমে যাচ্ছে আপু তারিফেক নিয়ে, কারণ তারিফ তো ঘুমে বিভোর, কারণ ট্রেনে কিছুক্ষণ দুষ্টামি করার পর ঘুম। তারিফ অনেক আদরের সকলের, এই কারণেই কোলে নিয়ে আসে। আর ওই যে খাবার ওই পাশে welcome খাবার আছে। এই যে মামা, এটা আমার ছোট মামা। এরপর ও আসেই যে কি দিবে তারিফেকে, এই জন্য অনেক দুষ্টামি করে। এই যে বড় মামা।
বাসার চলে আসছি। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফেসবুক পেজ ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করবেন। আসসালামু আলাইকুম, টাটা।